সংস্থা তাদেরকে দায়ী করেছেন। এগুলো একটি বিষয়। অন্যদিকে জামাতের যিনি আমির এই মুহূর্তে, তিনিও একটি বক্তব্য বলেছেন যে এক জালেম গিয়েছে, তার জায়গায় আমরা অবশ্যই অন্য জালেম চাইব না। কথাটা একেবারে সরল স্বরূপোক্তি এবং অনেক আগে তিনি এই কথাটা বলেছেন, কিন্তু তিনি যাই বলে থাকুন না কেন, যাই বোঝাতে চেষ্টা করে থাকুন না কেন, বিএনপির যারা লোকজন তারা তো বটেই, তার সঙ্গে সঙ্গে আমরা যারা শুনেছি সাধারণ মানুষ, তাদেরও বক্তব্য হলো যে তিনি সরাসরি বিএনপিকে ইন্ডিকেট করে এই কথাগুলো বলেছেন। তখন এগুলো তিনি কেন বলেছেন বা বিএনপি কেন জামাতের বিরুদ্ধে বলছে, আর এখানে রয়ের প্রসঙ্গ আসছে কেন, ভারতের প্রসঙ্গ আসছে কেন? আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে বেশ কয়েকবার বিএনপির সঙ্গে জামাতের বন্ধুত্ব হয়েছিল। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সিদ্ধান্ত নিলেন যে তিনি রাজনীতি করবেন, ঠিক ওই সময়টিতে ৭৫ 15 আগস্টের পরে, 7ই নভেম্বরের পরে, 15 আগস্টের পরে যখন 7ই নভেম্বর ঘটলো, তারপরে যখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসলেন এবং ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে আজকের দিনে জামাত যেভাবে অ্যাক্টিভ, ঠিক ওইরকমভাবে তারা হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে পড়লো। এবং ৭৫ 15 আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে জামাত আছে এটা কেউ টের পেত না। এই নামটি সাধারণত মাঝে মাঝে আমরা পোস্টার দেখতাম যে গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দাও, এরকম কিছু পোস্টার দেখা যেত, কিন্তু জামাত করে এরকম কোনো লোককে আমরা তখন খুঁজে দেখি পাইনি ৭৩, ৭৪, ৭৫ সনে। তবে হ্যাঁ, জামাতের যে নেতা ছিলেন মাওলানা আব্দুর রহিম সাহেব, তিনি আবার যেহেতু জামাত নিষিদ্ধ ছিল, ভিন্ন একটি দল করে তিনি রাজনীতি করার চেষ্টা করছিলেন। তো ঠিক সেই সময়টাতে যখন জিয়াউর রহমান ক্ষমতা এলেন, ওনারা বলতে গেলে একেবারে ঝাঁপিয়ে পড়লেন সর্বশক্তি নিয়ে, ওনারা জামাত ছাড়া তখন ওরকম অ্যাক্টিভ অন্য কোনো রাজনৈতিক দল ছিল না। আমরা তখন দেখতে পেলাম যে বিমান বাহিনীদের মধ্যে বড় বড় কর্মকর্তা, স্বয়ং বিমান বাহিনী প্রধান জামাতের এরকম জাতীয় কিছু একটা, তো অক্ষণের কথা মনে আছে, যিনি সেই পাকিস্তানের পতাকা হাতে নিয়ে তিনি সেই সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশে এসেছিলেন বা সমাবেশ করার চেষ্টা করেছিলেন, এটা এখনো পর্যন্ত মানে একটা অ্যালার্মিং বাংলাদেশের রাজনীতিতে। তো যাই হোক, জিয়াউর রহমান খুব দ্রুত বুঝতে পারলেন যে জামাত যেভাবে তারা তৎপরতা চালাচ্ছে, এটি তার রাজনীতিটাকে ধ্বংস করে দেবে, তার ভবিষ্যৎকে ধ্বংস করে দেবে। আর তিনি তো কার্যত মূলত মুক্তিযোদ্ধা ছিলেন, তো মুক্তিযোদ্ধা ছিলেন, যুদ্ধ করেছেন, এবং জামাত সরাসরি যেহেতু মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। ফলে মুক্তিযুদ্ধের সময় রাজাকার, আলবদর, আশামস তাদের সম্পর্কে যে কোনো মুক্তিযোদ্ধার মনে একটা প্রচন্ড ক্রোধ এবং ঘৃণা কাজ করে। এটি জিয়াউর রহমান সাহেবের মধ্যেও ছিল। তো জিয়াউর রহমান স্পেস না দেওয়া সত্ত্বেও তারা এই আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে একটা স্পেস করে না, এটিকে ব্যালেন্স করার জন্য জিয়াউর রহমান সঙ্গে সঙ্গে অন্যান্য যে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো আছে, গোষ্ঠীগুলো আছে, তাদেরকে তিনি টেনে নিয়ে এসেছিলেন। এই আজকে যে হেফাজত, ঠিক তখন সেটা হেফাজত ছিল না, কিন্তু এই কওমি লাইনের যে সবচেয়ে বড় আলেম হাফেজি হুজুর, তো সেই হাফেজি হুজুর তার ছেলেই বা নাতি বোধহয় এখন এই কামরাঙ্গীরচর মাদ্রাসা চালান, আতাউল্লাহ হাফিজি। তো তিনি এই তাকে এই রাজনীতিতে সামনে নিয়ে আসলেন, কেন তার যে ব্যক্তিত্ব, তার যে জনপ্রিয়তা এবং সারা বাংলাদেশে তার যে লক্ষ লক্ষ ছাত্র ছিল হাফেজি হুজুরের, উনি প্রেসিডেন্ট বটগাছ মার্কায় প্রেসিডেন্টে দাঁড়িয়েছিলেন। তো ওটা সামাল দেওয়ার মতো অবস্থা জামাতে তখন ছিল না। এরপর ডাইরেক্ট সরাসরি রাজাকার বা আলবদর এরকম ছিলেন, মুক্তিযুদ্ধ বিরোধী ছিলেন মাওলানা মান্নান, ইনকিলাবের মালিক। তিনি এই মাওলানা মান্নানকেও নিয়ে আসলেন, অত্যন্ত সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন এবং মস্ত বড় আলেম ছিলেন। ওনার মতো এত মানে ফ্লুয়েন্টলি আরবি বলা আলেম বাংলাদেশে কেউ ছিল না, তৎকালীন জামানাতে কেউ ছিল না। ফ্লুয়েন্টলি তিনি মানে কি বলবো, এবং তার যে ব্যক্তিগত কানেকশন, সাদ্দাম হোসেন ইরাকের president was his personal friend, Maulana Mannan ইনকিলাবের, সৌদি বাদশার সঙ্গে তার ডাইরেক্ট ফ্রেন্ডশিপ। তো এই মানুষটিকে তিনি রাজনীতিতে নিয়ে আসে মূলত জামাতকে মোকাবেলা করার জন্য। এর বাইরে যে বিভিন্ন যে দরবার শরীফ আছে, বড় বড় দরবার শরীফ আছে, এই দরবার শরীফগুলোকে তিনি প্রমোট করা শুরু করলেন। ফলে জামাত জিয়াউর রহমানের সময়টিতে প্রথম 6 মাসে যেভাবে জ্বলে উঠেছিল, এটি আবার 6 মাস পরে ধপাস করে তারা মানে গর্তে চলে যেতে বাধ্য হয় এবং তাদেরকে নিষিদ্ধ করা হয়নি। কিন্তু জিয়াউর রহমানের যে অ্যাডমিনিস্ট্রেশন, সেই অ্যাডমিনিস্ট্রেশনে জামাতের কোনো রকম ভূমিকা ছিল না, বরং রাজপথে যেন জামাত কোনো অবস্থাতেই কোনো বিএনপির জন্য সমস্যার কারণ না হয়, এই জন্য তিনি কন্টেম্পোরারি জামাতের অনেকগুলো শক্তি, ইসলামিক যে শক্তি, এগুলোকে তিনি মাঠে নিয়ে এসেছিলেন। তো জিয়াউর রহমানের যে এই যে পলিটিক্যাল থিওরি এবং পলিটিক্যাল যে ভিশন অ্যান্ড মিশন, এটি বেগম জিয়ার সঙ্গে যারা ছিলেন পরবর্তীতে তারা সেটা অনুসরণ করেননি, বা বিএনপি যে কয়বারই ক্ষমতায় এসেছে তারা এই জিনিসটি নিয়ে গবেষণাই করেনি। না করার কারণে কি হলো, 2001 সনে যখন বিএনপি ক্ষমতায় এলো তখন জামাত একেবারে বিএনপির ঘাড়ে চড়ে বসলো।
এবং দেখবেন সবাই বলে যে জামাত বিএনপি সরকার, বিএনপি জামাতের সরকারের সাথে জামাত বিএনপি সরকার, অর্থাৎ Jamaat was the key factor. এবং ওই সময়টিতে জামাত ক্ষমতায় থেকে থেকে তাদের দুজন মন্ত্রী ছিল, তারা প্রমাণ করার চেষ্টা করেছে বাংলাদেশে যদি সৎ মন্ত্রী থাকে স্বাধীনতার পরে এই দুজন মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদি আছেন, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। বিএনপি আওয়ামী লীগ সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। এই যে একটা ট্যাগ, সেই ট্যাগ তারা নিয়ে নিল অনেস্টির। আর এইগুলো তারা কি করলো, ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন আপনারা জানেন কত লোক চাকরি করে, সব মিলে প্রায় 20,000-এর মতো সারা বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন। এত বড় অর্গানাইজেশনটা অন্য কোনো জায়গায় নেই। এবং এখানে বিএনপির লোক, এখানে যে এরকম একটা সংগঠন আছে, এরকম একটা প্রতিষ্ঠান আছে, তো বিএনপির লোক এখন পর্যন্ত জানে কিনা আমার জানা নেই। এই পুরোটাই জামাতের অধীন ছিল। ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে অন্যান্য যে সকল ব্যবস্থা, বিশেষ করে মাইক্রো ক্রেডিটের ক্ষেত্রে, সেখানে জামাতের একটা গুরুত্বপূর্ণ তারা ওই সময় একটা অবস্থান করে নিয়েছিল। এরপর মিল কারখানা থেকে শুরু করে সব জায়গাতেই ব্যবসা বাণিজ্য জামাত এগিয়ে গিয়েছিল। এবং সরকারি রিক্রুটমেন্টে সচিবালয়, মিলিটারি, পুলিশ সব জায়গাতেই এদের মানে 30% দৃশ্যমান হলো বিএনপির যে রিক্রুটমেন্ট গুলো হয়েছে, বাট 70% পেছনে পেছনে তারা সবাই জামাতের ছিল। তো এইগুলো করে মোটামুটি দেখা গেল যে সরকার চালিয়েছে বেগম জিয়া, বদনাম হয়েছে হাওয়া ভবনের, বদনাম হয়েছে মামুনের, বদনাম হয়েছে তারেক রহমান সাহেবের, বদনাম হয়েছে, তারপরে বদনাম হয়েছে সেই লুৎফুজ্জামান বাবরের, আলতাফ হোসেন চৌধুরীর। কিন্তু জামাত নিষ্পাপ থেকেছে, নিষ্কলঙ্ক থেকেছে। এর ফলে কি হলো, যখন 1/11 হলো, বিএনপি আচ্ছা মতো দলা খেলো, কিন্তু জামাত দলা খেলো না। এবং যদি আওয়ামী লীগ না আসতো, যদি আওয়ামী লীগ না এসে বিএনপি আবার আসতো, 2009 সনে বিএনপি আসতো, তাহলে 2014 সনে যে নির্বাচন, সেই নির্বাচনে জামাত ক্ষমতা চলে আসতো। এরকম তাদের গ্রাউন্ড ওয়ার্ক ছিল। তো আওয়ামী লীগ এই সর্বোচ্চ চেষ্টা করেছে তাদের সমস্ত, because Awami লীগের যারা মেধাবী লোকজন ছিলেন, কবির চৌধুরীর মতো লোক, সৈয়দ শামসুল হক সাহেবের মতো লোক, মুনতাসির মামুন সাহেবের মতো লোক, আনিসুজ্জামান সাহেবের মতো লোক, বাংলাদেশের যত মানে বুদ্ধিজীবী রয়েছেন, সবচেয়ে বড় বড় বুদ্ধিজীবীগুলো আওয়ামী লীগের সঙ্গে ছিল। ফলে আওয়ামী লীগের এই বুদ্ধিজীবীরা জামাতকে রাষ্ট্র ক্ষমতার ধারের কাছে আসতে দেয়নি। অধিকান্ত জামাতের সঙ্গে হেফাজতের, জামাতের সঙ্গে চরমোনাইয়ের, জামাতের সঙ্গে অন্য সবার মধ্যে একটা কৃত্রিম বিরোধ আওয়ামী লীগ রেখেছিল এবং জামাতকে যতটা সম্ভব নিষ্পেষণ করার তারা করেছে। ফলে জামাত বলতে গেলে 2016 সন থেকে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে তারা সাংগঠনিকভাবে নিজেদের ক্ষমতা বৃদ্ধি করবেন, এবং দাওয়াতি কর্মকাণ্ডের মাধ্যমে রাজনীতি করবেন, সরাসরি সরকারের সাথে কোনো কনফ্রন্টেশন আসবেন না, বিএনপির সঙ্গে নয় এবং আওয়ামী লীগের সঙ্গে নয়, এবং এই জন্য দরকার হলে তারা 50 বছর অপেক্ষা করবেন। তো সেই কাজটি তারা করেছেন সুকৌশলে, এবং তারা কতটা সফল হয়েছেন তা এই বর্তমান জমানাতে আপনারা দেখতে পাবেন। ফলে কি হচ্ছে, এখন পুরো রাজনীতির যে ময়দান, সেই ময়দান জামাতের দখলে চলে গেছে। আর চাঁদাবাজির বদনাম, দুর্নীতির বদনাম, সচিবালয়ে মারামারির বদনাম, অফিসার্স ক্লাব দখল করার বদনাম, ব্যাংক পাড়া দখল করার বদনাম, সিবিআই।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মালয়েশিয়ার রাষ্ট্রপতি সেকেন্ড হোম যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা, আমাদের রাষ্ট্রপতি যে রয়েছেন চুপ্পু হাসিনা যাকে নিয়োগ করেছিল, প্রিয় দর্শক শ্রোতা, তার মালয়েশিয়ায় বাড়ি রয়েছে, তার সিঙ্গাপুরে বাড়ি রয়েছে, দুবাই বাড়ি রয়েছে, সেকেন্ড হোম রয়েছে। এগুলো নিয়ে এখন কথা উঠছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম থাকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনা চলছে সে বিষয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বিষয়টি সংবেদনশীল, কিছু বলতে চায় না। সোমবার 9 সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সাথে আলাপকালে এক প্রশ্নের জবাবে এ অভিমত প্রকাশ করেন পররাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টার কাছে এক সাংবাদিক জানতে চান, রাষ্ট্রপতির মালয়েশিয়ায় সেকেন্ড হোম আছে বলে যে আলোচনা হচ্ছে, সত্যি কি সেটা? সত্য হলে এটি সাংবিধানিকভাবে কতটা সঙ্গত? এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ওয়াকিবহাল কিনা এবং ডকুমেন্ট যাচাই বাছাই করা হবে কিনা? জবাবে তৌহিদ হোসেন বলেন, এর সাথে রিলেটেড যুক্ত কোনো কাজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নয়। স্পেকুলেশনের অনুমান ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু করতে পারবে না। উপদেষ্টা বলেন, এটা রাষ্ট্রপতির বিষয়, খুবই সেন্সিটিভ, সংবেদনশীল, যথাযথ কর্তৃপক্ষ এটা দেখুক। পররাষ্ট্র মন্ত্রণালয় যদি যুক্ত হয় শেষ পর্যায়ে গিয়ে হবে, আর এখন দেখা যাবে। এটা নিয়ে আমি আসলে কোনো কথা বলতে চাই না। এটার মধ্যে আইনগত দিক আছে, রাষ্ট্রপতির নিজের ব্যাপার আছে, এটা নিয়ে নাড়াচাড়া করা আমার কাজ নয়। রাষ্ট্রপতি মালয়েশিয়ার নাগরিক কিনা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনের কাছে জানতে চাইবে কিনা এমন প্রশ্ন জবাবে তৌহিদ হোসেন বলেন, স্পেকুলেশন অনুমানের ভিত্তিতে মালয়েশিয়ায় বাংলাদেশের দূতাবাসের কাছে আমি জানতে চাইব না। সেকেন্ড হোম থাকার পর কি রাষ্ট্রপতি হওয়া যায়? এ প্রশ্ন তিনি বলেন, এ বিষয়ে আইন উপদেষ্টাকে জিজ্ঞেস করুন। যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সম্প্রতি বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বিদেশ সম্পদ নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা চলছে। জুলকারনাইন সায়ের তার বেশিরভাগ ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে বেশ কিছু ছবি দিয়ে লিখেছেন, বাংলাদেশের সেকেন্ড হোম রাষ্ট্রপতি। প্রিয় দর্শক শ্রোতা।